ইসরায়েলের সাম্প্রতিক হামলার জবাবে ইরান সরাসরি পাল্টা আঘাত হানতে প্রস্তুত, কিন্তু এই হামলা কতটা ভয়াবহ হতে পারে, কিভাবে পাল্টা হামলা চালাবে ইরান এবং এর পরিণতি বা কী হবে, চলুন বিশ্লেষণ করি। ইরানের সম্ভাব্য হামলা। হামলার ধরন: ব্যালিস্টিক মিসাইল। ইরানের রয়েছে উন্নত মানের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল শাহাব তিন এবং অ্যাম্বার, যা ইসরায়েলের প্রধান শহর তেল আবিব, হাইফা শহর ইরানের ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের মধ্যে রয়েছে। ড্রোন প্রযুক্তিতে ইরান বিপ্লব ঘটিয়েছে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে, বিশেষ করে সোয়ার্ম ড্রোন ও নজরদারি ড্রোন অন্যতম। সোয়ার্ম ড্রোন। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি সোয়ার্ম ড্রোন তথা শাহেদ একশো ছত্রিশ কামিকাজি ড্রোন, যা ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিতে সক্ষম। এছাড়া ইরানের রয়েছে নিজস্ব প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেম বাবার তিনশো তিয়াত্তর এবং ইরানের রয়েছে একাধিক ভূগর্ভস্থ মিসাইল ও ড্রোন সিটি। প্রক্সি গ্রুপের সক্ষমতা। ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথিদের মাধ্যমে ইরানের সমন্বিত হামলা চালানো কৌশলগত কারণে অধিক গুরুত্ব বহন করে। লক্ষ্য: সামরিক ঘাঁটি, ডিমোনা পারমাণবিক কেন্দ্র। অর্থনৈতিক স্থাপনায়, বিশেষ করে তেল রিফাইনারি কেন্দ্র ও বন্দরে ইরান লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। আইআরজিসি প্রধান হোসেন সালামিসহ ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের হত্যাকাণ্ডের চরম মূল্য দিতে হতে পারে ইসরায়েলকে। ইরান প্রতিশোধ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। ইরানের পাল্টা আঘাতে ইসরায়েলের প্রভাবসমূহ। ইসরায়েলের সামরিক ও বেসামরিক বহু লোকজন আক্রান্ত হতে পারে। অর্থনৈতিক দশ। তেলের দাম বিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে, যা ইসরায়েলের অর্থনীতিতে বড় ধাক্কা দিবে। ইসরায়েলি বিমানবন্দর ও সমুদ্র বন্দর অকার্যকর হলে সরবরাহ শৃঙ্খলা ভেঙে পড়বে। আন্তর্জাতিক প্রভাব ও যুদ্ধের ঝুঁকি। মার্কিন হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় এয়ার ডিফেন্স সহ গোয়েন্দা সহায়তা দেবে। যুদ্ধের বিস্তার। লেবানন, সিরিয়া, ইয়েমেনে সহিংসতা বাড়বে। ইরান ইসরায়েলে বড় ধরনের হামলা চালাবে, কেননা জেনারেল কাসেম সোলেমানির হত্যার পর থেকে বহু ইরানি সামরিক কর্মকর্তারা ইসরায়েলের গুপ্ত হত্যাকাণ্ডের শিকার হওয়ায় খামেনি প্রশাসনের উপর চাপ বাড়ছে। বড় ধরনের হামলা চালানো ছাড়া খুব একটা বেশি বিকল্প নেই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ অনিবার্য হওয়ার পথে রয়েছে। বিশ্ব শক্তি দুই ভাগে বিভক্ত হবে ইরান ইসরায়েলের পূর্ণাঙ্গ যুদ্ধ বাঁধলে। ইরানের পাল্টা হামলা শুধু দুই দেশের মধ্যে সংঘাত নয়, এটি পুরো বিশ্বের নিরাপত্তা ঝুঁকি বাড়াবে। এখন প্রশ্ন, কে থামাবে এই অগ্নিপরীক্ষা? নাকি আমরা দেখতে যাচ্ছি আরেকটি যুদ্ধের সূচনা? এর উত্তর সময়েই বলে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।